কিরে রূপা, আমাদের তো স্কুল জীবন শেষ হয়ে গেল, এবার তো আমাদের কলেজে ভর্তি হতে হবে। তুই কি ভাবছিস কোথায় ভর্তি হবি? সোনা, আসলে মাকে বলেছিলাম এই ব্যাপারে, কিন্তু মা বলল আমাদেরকে গ্রামেই কোথাও একটা কলেজে ভর্তি হওয়ার কথা, শহরের ভাবনা বাদ দিতে হবে। হ্যাঁ এটাই, আমরা দেখতে এত সুন্দর হলে কি হবে, আমাদের কপালটা তো আর আমাদের মতো এত সুন্দর না। হ্যাঁ রে সোনা, এভাবে কেন বলছিস? মা কি আমাদের জন্য কম কষ্ট করে নাকি? মাও তো সারাদিন কত কষ্ট করে আমাদের জন্য। যাই হোক, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি কর। সোনা, রূপা, তোমরা ঘাটে গিয়ে এত সময় কেন নষ্ট করো? কখন থেকে আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আছি। আমারও তো অন্যের বাড়িতে কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে নাকি? যাই হোক, আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছি, আমি তোমাদের জন্য গ্রামের ছেলে দেখা শুরু করেছি। আমি তোমাদের দুজনকেই বিয়ে দিয়ে দিব, কারণ কখন আমার মৃত্যু আসে সেটার তো ঠিক নেই। এমনিতেই তোমাদের মাথার উপর ছায়া নেই। মা, তুমি রূপার জন্য দেখতে পারো গ্রামের ছেলে, কিন্তু আমি মোটেও গ্রামের ছেলে বিয়ে করতে চাই না, আমি শহরের ছেলে বিয়ে করতে চাই। সোনা, এটা কেমন বেয়াদবি! তুমি তো দেখছি মুখে মুখে তর্ক করতে শিখে গেছো। এই তাহলে আমার এত কষ্টের ফল, এত কষ্ট করে বড় করেছি। মা, তোমার তো কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, তুমি কাজে যাও, আমি সোনাকে বুঝিয়ে বলবো, ও আর তোমার সাথে এরকম বেয়াদবি কখনোই করবে না। এই রূপা, তুই যে মাকে বললি আমাকে বোঝাবি, কি বুঝাবি আমাকে বলতো? আমি এরকম গ্রামে থাকতে চাই না। কে না চায় ভালো থাকতে, সুখে থাকতে? আমি তো নিজে একটু সুখেই থাকতে চাইছি, এতে আমার কি অপরাধ বল না? মাকে একটু বুঝিয়ে বল। কি রে রূপা, একটাও তো কথা বলছিস না। আমি তো জল ভরে নিলাম, তুই এরকম দাঁড়িয়ে কেন আছিস? জলটা ভর, নয়তো তো মা আবার বকাবকি করবে। তাড়াতাড়ি কর। হেরে সোনা, আজকে সারাদিন আমি অনেক ভেবেছি তোর ব্যাপারটা, কিন্তু আমার কেমন জানি তোর ব্যাপারটা ভালো লাগছে না। তুই গ্রামের ছেলে বিয়ে করলে সমস্যা কোথায়? তুই কেন শহরের ছেলে বিয়ে করতে চাইছিস? মা তো আমাদের ভালোই চায়। এই যে দেখ, এত রাত হলো, এখনো মা বাড়ি ফিরেনি, অন্যের বাড়িতে কাজ করছে। মা এত কষ্ট কার জন্য করে? তুই যেভাবে ভাবছিস সেভাবে যদি আমরা সবকিছু শুধুমাত্র ভাবতেই থাকি, তাহলে আমাদের জীবন পিছনেই পড়ে থাকবে। আমি পিছনে পড়ে থাকতে চাই না, আমি সামনে এগিয়ে যেতে চাই। কি রে সোনা, তুই তো কেমন স্বার্থপরের মতো কথা বলছিস। মায়ের তো আমাদের দুজন ছাড়া আর কেউ নেই। তুই যদি শহরে চলে যাস, মা তো অনেক কষ্ট পাবে।
আর উপরে ওঠার জন্য, এগিয়ে যাওয়ার জন্য শহরের ছেলেকেই কেন বিয়ে করতে হবে? গ্রামের ছেলেকেও বিয়ে করে এগিয়ে যাওয়া যায়। শুধু মনে শক্তি থাকতে হয়। অন্যকে কখনো সিঁড়ি হিসেবে ব্যবহার করে উপরে ওঠা যায় না। উপরে উঠতে হলে নিজেকেই নিজের সিঁড়ি তৈরি করে নিতে হয়। আমাকে তুই জ্ঞান কম দে, আমি শহরের ছেলেই বিয়ে করব। আর শহরের ছেলে বিয়ে করেই এই গ্রাম থেকে সারা জীবনের জন্য মুক্তি নিয়ে শহরে থাকবো। তোর যদি মায়ের জন্য এতই চিন্তা হয়, তুই গ্রামে থেকে যা, গ্রামের ছেলেকে বিয়ে করে। মাকে দেখার জন্য তো তুই আছিসই, তাহলে মার মন কেন খারাপ হবে আমি চলে গেলে? মা, সোনা যখন শহরে থাকতে চাইছে, তুমি কেন ওকে জোর করছো? ওকে শহরের ছেলে দেখে বিয়ে দিয়ে দাও না মা। আমাদের জন্য তো ছেলের আর অভাব নেই, আমরা দেখতে অনেকটাই সুন্দরী, যে কোনো ছেলেই আমাদেরকে বিয়ে করতে রাজি হয়ে যায়। তাহলে তোমার অসুবিধাটা কোথায়? সোনা যখন এত করে বলছে ও শহরে থাকলে ভালো থাকবে, তাই হতে দাও মা, আমি তো আছি গ্রামে। মা, আমরা গরিব হয়েছি বলে কি আমরা ভালো থাকার জন্য স্বপ্ন দেখতে পারি না? আমি কি ভালো থাকার জন্য স্বপ্ন দেখে ভুল করেছি? বলো না মা, সবারই তো স্বপ্ন থাকে এগিয়ে যাওয়ার, জীবনে উন্নতি করার। তাহলে আমরা যখন এটা পাচ্ছি, তাহলে কেন পিছিয়ে থাকবো মা? তুমি রাজি হয়ে যাও না মা। ঠিক আছে সোনা, তোর যখন গ্রামের জীবন ভালো লাগে না তখন তাই হবে। কিন্তু রূপা, তুইও কি শহরে চলে যাবি নাকি গ্রামেই থাকবি? তোদের যে কোনো এক বোনকে আমি শহরে দিব, অন্য বোনকে গ্রামে দিব। কে কোথায় থাকবি সেটা ঠিক কর। ঘটক সাহেব, সোনার জন্য একটা শহরের ছেলে দেখবেন, রূপার জন্য একটা গ্রামের ছেলে দেখবেন। দুটা ছেলেই যাতে ভালো হয়, টাকা পয়সা ধন সম্পদ কম থাকলে থাকুক, দুটা ছেলেই যাতে চরিত্রবান হয়।
ঠিক আছে, আমার উদ্দেশ্যে দুটা ছেলে আছে, আমি দুজনকেই তোমাদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। তোমরা কথা বলে বিয়েটা ঠিক করে নাও।
পাশের গ্রামের ছেলে দীপ্তর সাথে রূপার বিয়ে এবং শহরের ছেলে রানার সাথে সোনার বিয়ে ঠিক হয়। একই দিনে দুই বোনের বিয়ের তারিখ নির্ধারিত হয় এবং সোনা রূপার মা কবিতার সামর্থ্য অনুযায়ী আয়োজন হয়। বিয়ে সম্পন্ন হওয়ার পর রূপাকে নিয়ে দীপ্ত চলে যায় তার বাড়িতে এবং সোনাকে নিয়ে রানা চলে যায় তার শহরে। এরপর শুরু হয় দু বোনের নতুন জীবনের সূচনা। কিছুদিন যেতে না যেতেই সোনা রূপার মা মারা যায়। সেখানে রূপা অনেক কাঁদতে থাকে। মাকে দাহ করা শেষ, তাড়াতাড়ি চলো শহরে, এখানে থাকতে আর আমার ভালো লাগছে না, এক মিনিটও আর এখানে থাকতে চাই না।
কি বলছো সোনা, তোমার মা মারা গিয়েছে, তোমার নিজের মা, তোমার এখানে চার দিন থাকা দরকার। এরকম করলে লোকে কি বলবে?
লোকের কথা ভেবে আমাদের কোনো কাজ আছে? আমরা আমাদের শহরে চলে যাব, গ্রামে থেকে লোকে যা খুশি বলতে থাকুক, তাড়াতাড়ি চলো।
কি হয়েছে সোনা, এভাবে চুপচাপ কেন বসে আছো? তোমার কি মন খারাপ? সকালে রান্নাও তো করলে না, আমি তো অফিসে যাব নাকি?
কি রান্না করব হে? আমি রান্না টান্না করতে পারবো না। তোমাকে কালকে বলেছিলাম আমাকে শপিং করিয়ে দেওয়ার জন্য, তুমি কি আমাকে কোনো শপিং এ নিয়ে গিয়েছো নাকি? এক্ষুনি আমাকে শপিং এ নিয়ে যাবে, কোনো অফিস টফিসে যেতে পারবে না।
ঠিক আছে চলো, তোমার যা যা মন চায় সব কিনে নিয়ে আসবে, এক্ষুনি চলো।
এরপর সোনা ও রানা শপিং এর উদ্দেশ্যে চলে যায়। এভাবেই সোনার জীবন সুখেই কাটছিল। অন্যদিকে রূপা, দীপ্ত, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে দাও। আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না, কি হবে এবার?
ও রূপা, তুমি তো জানো সব জমি গ্রামের প্রধান দখল করে নিয়েছে। আমার কাছে কোনো টাকা নেই, ঘরে কোনো চাল নেই, আমি তোমাকে কোথায় থেকে খেতে দিব? আমি কি যে করব ভেবে পাচ্ছি না।
এভাবে তো আর দিন কাটানো যাবে না। চলো না একবার আমার বোন সোনার কাছে যাই, শহরে থাকে সে, অনেক টাকার মালিক নাকি, যদি কোনো সাহায্য করে আমাদের।
তোমার বোনের আচার আচরণ সব বদলে গিয়েছে, দেখলে না তোমার মা যখন মারা গিয়েছিল তোমার বোন তো না বলেই সেদিন চলে গিয়েছিল, একটু কান্নাও পর্যন্ত করলো না। তোমার বোন আমাদের সাহায্য করবে না, সেখানে অযথা গিয়ে কোনো লাভ নেই, অন্য কোনো পথ দেখতে হবে।
দীপ্ত, তুমি আমার বোনটাকে অহেতু ভুল বুঝছো। আমার বোনটা এমন নয়, হয়তো তার কোনো বেশি দরকারি কাজ ছিল তাই চলে গিয়েছিল। তুমি একবার আমার সাথে শহরে চলো, আমার বোন দেখবে আমাদের অনেক সাহায্য করবে, আমাদের আর এভাবে কষ্ট করতে হবে না। এরপর দীপ্ত ও রূপা চলে যায় শহরে সোনার খুঁজে এবং তারা অবশেষে অনেক হাঁটাহাঁটির পর সোনাকে খুঁজেও পেয়ে যায়। কিরে সোনা, কেমন আছিস? কত সুন্দর লাগছে তোকে, ঠিক যেন একটা পরী। তুই ওই দিন এভাবে চলে কেন এলি? মাকে দাহ করা শেষ হতে না হতেই তোর তো ওখানে চার দিন থাকা উচিত ছিল। যাই হোক, আমরা তোর কাছে এসেছিলাম একটু সাহায্যের জন্য।
আরে ওই দিন সোনার শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি আমিই চলে এসেছিলাম। এতে করে সোনার কোনো দোষ নেই। তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে নাকি? ভিতরে চলো, ভিতরে বসে সকল কথা বলি। চলো চলো।
রানা, এবার যা কথা বলার আমি বলবো, তুমি একটা কথাও বলবে না। তোমার যদি আমার কথাগুলো ভালো না লাগে এখান থেকে চলে যেতে পারো। কিরে রূপা, দীপ্ত, তোরা দাঁড়িয়ে আছিস কেন? বস না, মাটিতে বস। তোদের তো মাটিতে বসে অভ্যাস আছে, কেননা তোরা গ্রামের আনকালচার মানুষ বলে কথা।
এভাবে দাঁড়িয়ে কি বোঝাতে চাচ্ছিস? মাটিতে তোরা বসিস না? না সোনা, আমরা বসতে আসিনি, আমরা তোর কাছে একটু সাহায্যের জন্য এসেছিলাম। আসলে দীপ্তর সব জমিগুলো গ্রামের প্রধান নিয়ে নিয়েছে বাজেয়াপ্ত করে, তাই আমরা অনেকটাই সমস্যায় পড়ে গিয়েছি। ঘরে কোনো চাল ডাল টাকা পয়সা কিচ্ছুটি নেই, অনেক খারাপ দিন যাচ্ছে আমাদের। তাই তুই যদি আমাদের কয়েকটা টাকা দিয়ে সাহায্য করতি, আমরা একটা খাবারের ব্যবসা নিতাম। এটাই গ্রামের মানুষদের কালচার, বুঝেছিস? যেই শুনবে গ্রামের কেউ শহরে ভালো আছে, টাকা পয়সা আছে, তখনই তারা ভিক্ষের তালা নিয়ে ঝুড়া বেঁধে বেঁধে চলে আসবে। সেটার প্রমাণ আজ তুই দিয়েই দিলি। আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না। আমি তোকে আগেই বলেছিলাম বারবার, গ্রামে বিয়ে করিস না, শহরে বিয়ে কর, সুখে থাকবি। তখন তো আমাকে অনেকগুলো জ্ঞান দিয়েছিলি, এখন যা না গ্রামে ভালো থাক, শহরে কেন হাত পাততে চলে এসেছিস? দূরে যা এখান থেকে।
দেখেছো রূপা, আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার বোন আমাদের কোনো সাহায্য করবে না। তোমার বোন অহংকারী হয়ে গিয়েছে। আরে তোমার বোনের তো ন্যূনতম মানবিকতাও পর্যন্ত নেই। তোমার বোনের বয়সে আমি এত বড়, তাও আমাকে নাম ধরে ডাকছে। কি জঘন্য মহিলা! চলো এখান থেকে, এখানে আর এক মিনিটও নয়। তুমি কি টাকার নেশায় পাগল হয়ে গিয়েছো? রূপ আর টাকা হলেই সবকিছু হয়ে যায় নাকি? তোমার নিজেরই তো বোন ছিল, তোমার নিজেরই তো বোনের স্বামী ছিল, কেন ওদের সাথে এমন ব্যবহার করলে? ঘরে তো অনেকগুলো টাকা ছিল, কিছু টাকা ওদের দিয়ে দিলে কি এমন ক্ষতি হতো? সব টাকা তো তুমি শুধু তোমার রূপচর্চাই খরচ করছো, এতে করে আমাদের কি লাভটা হচ্ছে শুনি?
তুমি এভাবে আমার সাথে কথা বলছো, তাও আবার গ্রামের আনকালচার বোরিং মানুষগুলোর জন্য। কি বলবো তোমাকে, তোমাকে বলার মতো কিচ্ছু নেই। আমার মেকআপের পিছনে আর রূপচর্চার পিছনে যদি সবকিছু ধ্বংস হয়ে যায় তাতেও আমার কোনো আফসোস নেই, কিন্তু আমি ওকে একটা খানা কড়ি দিয়েও সাহায্য করব না। দীপ্ত, তুমি মন খারাপ করো না, আল্লাহ আমাদেরকে ঠিকই একটা না একটা পথ ধরিয়ে দিবে। চলো না আমরা ব্যাংক থেকে যদি কিছু টাকা লোন নেই, তারপর সেই টাকা দিয়ে খাবারের ব্যবসাটা শুরু করি, মন্দ হয় না কিছু।
কিন্তু ব্যাংক থেকে লোন নিতে হলে তো কিছু একটা বন্ধক দিতে হবে, আমাদের হাতে তো কিছুই নেই বন্ধক দেওয়ার মতো। এক কাজ করো, আমার এই বাড়িটা বন্ধক দিয়ে দেই, আর তারপর তোমার মায়ের বাড়িতে গিয়ে আমরা ব্যবসা শুরু করি। কি বলো তুমি?
রূপা আর দীপ্ত তাদের নিজেদের বাড়ি বন্ধক দিয়ে ব্যাংক থেকে কিছু টাকার লোন নেয় এবং সেই টাকা দিয়ে একটি খাবারের ব্যবসা শুরু করে, যেখানে সারাদিন রূপা খাবার বানাতো খুবই মজাদার করে, আর সেই খাবারগুলো দীপ্ত বাজারে নিয়ে বিক্রি করত। দীপ্তর খাবারগুলো সবাই কিনতো, কেননা খাবারগুলো খুবই সুস্বাদু আর কম মূল্যে ছিল। এভাবেই দীপ্ত আর রূপার জীবনে সুখ ফিরে এলো।
দেখতে দেখতে এক বছর কেটে গেল। অন্যদিকে সোনা,
তোমাকে বারবার বলেছি আমি, আমার চাকরি চলে গিয়েছে, তুমি আর এভাবে পাগলামি করো না। বুক বিলাসিতা তোমার আর কমেনি। দেখো আজ তোমার কারণে আমরা কোথায় আছি। তুমি যদি তখনও থেমে যেতে তাও আমরা এখানে থাকতাম না। সব জমানো টাকা নিজের বুক বিলাসিতার পিছনে খরচ করেছো, চাকরি চলে গিয়েছে, অবশেষে বাড়িটাও হাতছাড়া হয়ে গেল। এবার রাস্তায় থাকা ছাড়া আর কোনো উপায় রেখেছো তুমি?
হে গো, ভীষণ ক্ষুধা লাগছে, চলো না আমার বোনের বাড়িতে যাই, দেখি ওদের কি অবস্থা, যদি কোনো সাহায্য করতে পারে আমায়। চলো না একবার। তুমি আর এরকম ভাবে আমাকে বলো না, আমি বুঝেছি সব ভুল আমার, আমি এখন সব কিছু ভালো মতো বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন করব না। আরে সোনা, তুই এখানে? আর রানা ভাইয়া তুমিও? তোমাদের এই কি অবস্থা? কি হয়েছে তোমাদের? তোমাদের জামা কাপড় এমন ছেঁড়া কেন?
কি হয়েছে এটা আমাকে জিজ্ঞেস না করে তোমার বোনকে জিজ্ঞেস করো। তোমার বোনের মতো মেয়ে আমি কোথায়ও দেখিনি, শুধু নিজের রূপটাকেই চিনলো আর কিচ্ছু চিনলো না। আমার চাকরি চলে গিয়েছিল ছ মাস আগে, তখন আমাদের হাতে জমানো ছিল চার লক্ষ টাকা। তোমার বোন সেই সব জমানো টাকা খরচ করতে শুরু করলো, বুক বিলাসিতা করতে শুরু করলো। আমি বারবার বলেছি আমার চাকরি নেই, সেই টাকাগুলো তুমি এভাবে উড়িয়ে দিও না। সে আমার কোনো কথাই শুনলো না, তিন মাসে সব টাকা শেষ করে দিল। এরপর বাড়িটাও বিক্রি করে সেই টাকাগুলো এভাবে খরচা করলো। এখন আমরা রাস্তায় আছি।
রূপা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। রানাকে বল না আমাকে ক্ষমা করে দিতে। আমি বুঝতে পারিনি, অহংকারে ডুবে গিয়েছিলাম। আমি আর এমন ভুল কখনো করব না। আমার তোর সাহায্যের খুব দরকার, আমাকে একটু সাহায্য কর না। তুই তো দেখছি অনেক সুখেই আছিস। ঠিক আছে, যা সাহায্য লাগে করব, আগে বসবি তো, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি নাকি? বস তোরা। এরপর রূপা ও দীপ্ত সোনাকে ক্ষমা করে দেয় এবং ঠিক করে নেয় সোনা ও রানাকে সাহায্য করবে। সেই জন্য তারা প্রস্তাব দেয় তাদের সাথে একই ব্যবসাতে তারা যোগদান করতে চায় কিনা। এতে সোনা ও রানা অনেক খুশি হয়ে যায় এবং তারাও তাদের সাথে একই ব্যবসাতে যোগ দেয়। এরপর দীপ্ত, রূপা, সোনা, রানা চারজনই একই বাড়িতে থাকতে শুরু করে এবং সুখে শান্তিতে দিন কাটাতে লাগে। সারাদিন রূপা ও সোনা সব রান্না করত খুবই মজাদার করে, আর সেগুলো দীপ্ত ও রানা বাজারে বিক্রি করত খুবই অনায়াসে আরামে। এভাবেই তাদের দিন সুখে শান্তিতে কাটতে লাগলো। এখানেই আমাদের সোনা রূপা দুবোনের গল্প শেষ। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী গল্প বানাতে অনেক অনেক উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।